নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে সাতই এপ্রিল, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে অষ্টমভাবে রাহুর উপস্থিতির কারণে আপনার স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যা আপনার জন্য ঝামেলার কারণ হতে পারে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এমন পরিস্থিতিতে বিশেষ করে আপনার চোখ, কান এবং নাকের যত্ন নিন, কারণ এটি সম্পর্কিত সংক্রমণের সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে অনেকেই শেষ পর্যন্ত তাদের আগের আর্থিক সমস্যা থেকে মুক্তি দেখতে পাবেন। এই সময়ে আপনি বুঝতে পারবেন যে পরিবারের সদস্যরা এবং আপনার সঙ্গী যাদের সম্পর্কে আপনি ভুল ছিলেন তারা আপনার কঠিন সময়ে আপনাকে পূর্ণ সমর্থন দিয়েছে। এই কারণে আপনি তাদের উপর আপনার কিছু অর্থ ব্যয় করে তাদের ধন্যবাদ জানাতে পারেন যারা সিংহরাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে আপনাকে আধ্যাত্মিকতার সাহায্য নিয়ে আপনার পারিবারিক জীবনে অনেক সমস্যার সমাধান করতে দেখা যাবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। কিন্তু এই সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও নেতিবাচক পারিবারিক পরিবেশের কারণে আপনি মানসিক দুশ্চিন্তার সম্মুখীন হবেন। আপনি যদি কোনো বিনিয়োগ করার কথা ভাবছেন তবে এই সপ্তাহে আপনাকে এই রকম কিছু এড়াতে হবে, অর্থাৎ এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকাদের কোনো রকম বিনিয়োগ করা এড়াতে হবে। যেহেতু কর্মক্ষেত্রে শেখার জন্য একটি ভালো সময়, এটি একটি ভালো সময়, তাই বিনিয়োগ করার জন্য এখন পর্যন্ত অপেক্ষা করবেন। এই সপ্তাহে অনেক শিক্ষার্থীকে সোশ্যাল মিডিয়ায় তাদের বেশিরভাগ সময় নষ্ট করতে দেখা যাবে। এই কারণে আসন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা নেতিবাচক ফলাফলও পেতে পারে। এমন পরিস্থিতিতে আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়া এবং ফোন বা ল্যাপটপের অপব্যবহার এড়ানোর পক্ষে ভালো হবে যারা সিংহরাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই মাসের অর্থাৎ এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কেমন কাটবে, যেই ব্যাপারগুলো বললাম সেগুলো মাথায় রেখে চলবেন, তাহলে দেখবেন সমস্যা হওয়ার কথা নয়। এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।